Good morning friends.
Good morning. আজকে সোমবার আর আজ থেকে একদম উইন্টার ভেকেশনের পরে ইবুর পুরো নর্মাল রুটিন শুরু। আজকে থেকে ওর স্কুল একদম রেগুলারভাবে এখন যেতে হবে। ওদের পরের মাসে অ্যানুয়াল এক্সাম আছে। তো আজ থেকে ইবুর পুরো যা যা ডেলি রুটিন ছিল সব শুরু, আবার ছুটি শেষ। আর ইবু খুব খুশি তো? হ্যাঁ, খুশি খুশি। হ্যাঁ, কতদিন পর বন্ধুদের সাথে দেখা হবে।
আমি খুশি, তাই জন্য এক্সাইটেড।
হ্যাঁ, তার মধ্যে আজকে ইবুকে ওর পছন্দের টিফিন সকালবেলায় তৈরি করে দেওয়া হয়েছে।
দোসা।
হ্যাঁ, আজকে সকালবেলায় ওর পছন্দের টিফিন দেওয়া হয়েছে, ধোসা। ইবুর টিফিনে অনেক ভ্যারাইটি আছে, অনেক রকমের টিফিন ইবু নিয়ে যায়।
চাউমিন, কখনো আলু পরোটা, কখনো লুচি, কখনো ইডলি, আর আজকে ফার্স্ট এই দোসা।
অনেক রকমের টিফিনও নিয়ে যায়, স্যান্ডউইচ আছে, স্যান্ডউইচের অনেকগুলো ভেরিয়েশনের স্যান্ডউইচ পায় ও। তো এই আজকে ওর স্কুল যাওয়া শুরু, আর স্কুল থেকে ফিরে আসবে, তারপরে তো নর্মালি খেয়ে দিয়ে যেরকম পড়তে বসা। সো যা যা হতে থাকে আজকের ইবুর অ্যাক্টিভিটিস সব তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আমরা এখন রেডি হয়ে গেছি, ইবু স্কুল যাবে অনেকদিন পর। আজকে ইবু খুব খুশি, কারণ বন্ধুদের সাথে দেখা হবে। আর ওকে স্কুলে দিয়ে আমিও বেরিয়ে যাব, আমিও দোকান চলে যাব, বাবার সঙ্গে দেখা করে দোকান থাকবো। তো এই আজ সারাদিন তো ইবুর স্কুলে কেটে যাবে। স্কুল থেকে ফিরে ইবু বলবে যে কেমন ওর স্কুলে কাটলো এতদিন ছুটির পরে যাওয়ার পরে। ঠিক আছে, সো এখন স্কুলে যাচ্ছে।
তো বন্ধুরা, আমি এখন স্কুল থেকে চলে যাচ্ছি। এখন আমি ঘুমাবো না, কারণ কি ডাক্তার আমার এই ঘুমের অভ্যাসটা বন্ধ করতে বলেছে। এখন বাজে হচ্ছে 4:44। তো আমি একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, দেখতে থাকুন। আচ্ছা বন্ধুরা, মায়ের কিন্তু অনেক দিন ধরে যে প্ল্যান ছিল যে পিঠে বানাবে পিঠে বানাবে, তো তাই জন্য আজকে সেই প্ল্যান সম্পূর্ণ হচ্ছে। তো এই বছর কালকে সেই কোরানো নারকল মা এখন প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছে। অ্যান্ড এখানে হচ্ছে চালের গুঁড়ির মিক্সচারটা তৈরি হয়ে গেছে। তো যা যা এই রান্নায় হবে আমরা সব কিছু আপনাদেরকে শেয়ার করতে থাকবো। এটা কি মা? গুড়। আচ্ছা, নারকলের এই জিনিসটা, মানে নারকলের মিক্সচারটা,
নারকলের এই জিনিসটা কি?
মানে এটা যেটা কুড়িয়ে রেখেছিল নারকলের, সেটা আর এই গুড়টা মিক্স করে নিতে হবে।
লাকুটিকা লাকুটিকা লাকা লা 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 লা। তো বন্ধুরা, এখন গুড় আর নারকেলের ওই জিনিসটা দিয়ে পুরো এই মিক্সচারটা বানানো হয়ে গেছে। আমি জানিও না।
নারকেলের জিনিসটা দিয়ে।
তাহলে
আর এই তৈরি হয়ে গেছে আমাদের সেদ্ধ পিঠে। আমি বানিয়ে নিয়েছি আর মাঝখানে অল্প একটু গুড় দিয়েছি। মানে মিষ্টিটা আমি খুব বেশি খাইও না, আর ইবুকেও এখন খুব বেশি খেতে দিচ্ছি না। আর Ebu এখানে কি করছিস? নাচছিস? নাচানাচি শুরু করে দিয়েছিস? হ্যাঁ, এই সেদ্ধ পিঠে আমাদের রেডি। কেমন?
খুব ভালো।
ডিপ করে নিচ্ছিস, গুড়ে ডিপ করে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
টেস্টি হয়েছে?
হুম।
টিভি দেখতে দেখতে পিঠে খুশি?
হুম। হুম।
কি হচ্ছে?
ম্যামদের জন্য গ্রিটিংস কার্ড বানাচ্ছি।
আচ্ছা, গুড। ম্যামেদের দিবি?
হুম।
আচ্ছা, বন্ধুদের কিছু বলবি আজকে?
আমি বন্ধুদেরকে শুধু একটি জিনিস বলতে চাই, আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সবাই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আর আমাদেরকে সাপোর্ট করুন।
আচ্ছা, পিঠে কেমন লাগলো খেয়ে? পিঠে খুব সুন্দর হয়েছিল, ভালো হয়েছিল।
হুম।
যাক, ঠিক আছে। সো তো আজকে মোটামুটি আমাদের দিন এইভাবেই কেটে গেল। এরপরে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আবার কালকে আসবো ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। সো আজকের মতো টাটা, গুড নাইট।